ওই দধিচির হাড়ের কথা নিশ্চয়ই সবাই জানে যে দধিচির হাড় দিয়ে বজ্র বানিয়ে দিয়েছিল দধিচি। আমাদের ঋষিরা তাহলে কত মহান ছিল যে নিজের শরীর থেকে হাড্ডি জিন্দা অবস্থায় বসে থাকবে আর সেই হাড্ডি ভেঙে ভেঙে অস্ত্র বানাবে নিজে, কত কষ্ট, নিজের বুকের পাঁজর নিজে ভেঙে ভেঙে বানাবে।
হিন্দুদের 33 কোটি দেবদেবী, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুবই লাফালাফি চলছে, অনেকেই অনেক কিছু বলছে। তো এই ব্যাপারটা আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলে দিন। 33 কোটি দেবদেবী।
33 কোটি দেবতার যে ধারণা বেদে আছে, 33 কোটি মানে আমরা কোটি মানে সাধারণত বুঝি যে 100 লাখে 1 কোটি। রাবণ নিজের মুন্ডু কেটে কেটে রুদ্রকে দিয়ে বা শিবকে দিয়ে প্রসন্ন করেছিল, এই নিয়ে একটা লোকপ্রচলিত মানে লোককাহিনী আছে যে তখন পার্বতী বলবে যে আপনি কি করে যে নিজের ভক্তকে বধ করার কারণ হবেন, বধের অস্ত্র বের করে নিয়ে আসবেন। তখন শিব বলবে যে তুমি মনে করো যে ও 10টা মুন্ডু কেটে 10 জন রুদ্রকে নিবেদন করেছিল আর একাদশ রুদ্রকেও দিতে পারেনি, তাই একাদশ রুদ্রের অবতার হলো হনুমান।
হিন্দুদের 33 কোটি দেবদেবী, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুবই লাফালাফি চলছে, অনেকেই অনেক কিছু বলছে। তো এই ব্যাপারটা আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলে দিন। 33 কোটি দেবদেবী।
33 কোটি দেবতার যে ধারণা বেদে আছে, 33 কোটি মানে আমরা কোটি মানে সাধারণত বুঝি যে 100 লাখে 1 কোটি, মানে একের পরে যদি তুমি 7টা শূন্য বসাও তাহলে 1 কোটি হয়, ঠিক আছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি করে যদি তুমি বসাও তাহলে তোমার 1 কোটি হয়, মানে 100 লাখে 1 কোটি। এইটা আমরা সাধারণত করোড় বা কোটি এই কথাটা জানি, কিন্তু কোটির আরেকটা মানে হয়, কোটি মানে হলো প্রধান বা মুখ্য। যেমন গোধন, গোধন, গোধন মানে আমরা কি বুঝি? গরু, গরু। কিন্তু গোধনের আরেকটা মানে হয় বৈদিক ভাষায় কি হয়? গোধন মানে নদী। বৃত্রাসুর যখন, বৃত্রাসুরকে ইন্দ্র মারে, বৃত্রাসুরকে ইন্দ্র, ওই দধিচির হাড়ের কথা নিশ্চয়ই সবাই জানে যে দধিচির হাড় দিয়ে বজ্র বানিয়ে দিয়েছিল দধিচি। আমাদের ঋষিরা তাহলে কত মহান ছিল যে নিজের শরীর থেকে হাড্ডি জিন্দা অবস্থায় বসে থাকবে আর সেই হাড্ডি ভেঙে ভেঙে অস্ত্র বানাবে নিজে, কত কষ্ট, নিজের বুকের পাঁজর নিজে ভেঙে ভেঙে বানাবে। তো সমাজের জন্য, দেশের জন্য, ধর্মের জন্য একদিন আমাদের ঋষিরা এইভাবে জীবন দিতে পেরেছে বলে আমরা এগিয়েছিলাম। তো ইন্দ্র গোধন মুক্ত করেছিল বৃত্রাসুরের হাত থেকে। গোধন মানে গরু না। বৃত্রাসুর কি করতো? বৃত্রাসুর এই যে নদীবাঁধ, নদীবাঁধ দিয়ে নদীর গতি পরিবর্তন করে দিত। তো ইন্দ্র চাইতো, ইন্দ্র এমন একজন দেবতা, সে চাইতেন যে নদী তার নিজের গতিতে চলুক, তার ওপর বাঁধ দিয়ে তার গতি পরিবর্তন করা যাবে না, কারণ তাতে সেই সময় বহু ক্ষতিও দেখা গেছে, অনেক সভ্যতা নষ্ট হয়ে গেছে বাঁধ দেওয়ার জন্য। তো ইন্দ্র এমন একজন দেবতা যে বৃত্রাসুরকে বধ করে গোধন মুক্ত করেছিল, মানে নদীগুলোকে তার পথে চলতে দিয়েছিল।
ঠিক আছে? তেমনই কোটিরও ওরকম মানে হয়। কোটি মানে যেমন করোড় হয়, 100 লাখে 1 কোটি হয়, তেমনই কোটি মানে প্রধান হয়। তেমনই আমাদের বেদে 33 জন প্রধান দেবতার কথা বলা হয়েছে। তারা কারা? তারা হলেন অষ্টবসু, 8 জন বসু, একাদশ রুদ্র, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, মানে 12 জন আদিত্য, আর দুজন অশ্বিনী কুমার দ্বয় বা অশ্বিনী কুমার।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, দুজন অশ্বিনী কুমার বা অশ্বিনী কুমার দ্বয়, এই মিলে 33 জন প্রধান দেবতা, 33 কোটি।
আচ্ছা,
একাদশ রুদ্রের গল্প বহুবার শুনেছ যে রাবণ নিজের মুন্ডু কেটে কেটে রুদ্রকে দিয়ে বা শিবকে দিয়ে প্রসন্ন করেছিল। এই নিয়ে একটা লোকপ্রচলিত মানে লোককাহিনী আছে যে তখন পার্বতী বলবে যে আপনি কি করে যে নিজের ভক্তকে বধ করার কারণ হবেন, বধের অস্ত্র বের করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন শিব বলবে যে তুমি মনে করো যে ও 10টা মুন্ডু কেটে 10 জন রুদ্রকে নিবেদন করেছিল আর একাদশ রুদ্রকেও দিতে পারেনি, তাই একাদশ রুদ্রের অবতার হলো হনুমান।
আচ্ছা
সেই একাদশ রুদ্র, অষ্টবসু, দ্বাদশ আদিত্য আর অশ্বিনী কুমার দ্বয়, এই 33 জন প্রধান দেবতা, এরাই 33 কোটি দেবতা। সাধারণত শক্তির উপাসক ছিল বেদের যুগে, আমরা বিভিন্ন শক্তির উপাসনা করতাম, তো ওই নিয়েই এইসব।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
রাতে আমরা অনেক সময় হয়তো কোনো ফুলের গন্ধ পাচ্ছি, আবার অনেক সময় ধুনোর গন্ধ পাই, আবার অনেক সময় তীব্র বিকট একটা বাজে গন্ধ ছাড়ে। এটার সঙ্গে আমি শুনেছিলাম কোনো শুভ শক্তি বা অশুভ শক্তির ব্যাপার থাকে, এটা একটু ভেঙে বলে দিন।
হ্যাঁ শোনেন, রামকৃষ্ণদেব এটার কথা বলেছেন।
আচ্ছা
এই আপনার যেমন প্রশ্ন, এই সম্পর্কে রামকৃষ্ণদেব বলেছেন যে যখন ভগবান চলাফেরা করে, যখন দেবতারা চলাফেরা করে তখন শুভ গন্ধ বেরোয়, যখন দুষ্ট আত্মারা চলাফেরা করে তখন অশুভ গন্ধ বেরোয়। এটা প্রসঙ্গে আমি বহুকাল আগে, আমি যখন ছোট ছিলাম, 5-6-এ পড়ি, তখন আমাদের একজন স্যার গল্প করেছিলেন, আমার গল্পটা মনে আছে, বিজ্ঞান ভিত্তিক একটা গল্প, যে এটা মানে সত্যি মিথ্যা আমি জানি না, মানে তিনি আমাকে বলেছিলেন, আমি মনে রেখেছি, সেটা কতটা বিজ্ঞান ভিত্তিক তাও আমি জানি না, কিন্তু তিনি বিজ্ঞানের শিক্ষক, বিজ্ঞান থেকেই আমাদের বলেছিলেন যে জিন আছে আমাদের শরীরে, ক্রোমোজোমের মধ্যে যে জিনের সজ্জা হয়, জিন, জেনেটিক্স, সেই জিন নাকি এই গন্ধগুলো আমাদের মধ্যে হঠাৎ জাগ্রত করে।
হ্যাঁ, আচ্ছা,
মানে সেটার সঙ্গে সত্যিই সেই সময়ের পরিবেশের পরিস্থিতির সম্পর্ক থাকে না, হট করে আমাদের কোনো পুরনো স্মৃতি মাথার মধ্যে ওই জিনের এমনই সজ্জা তৈরি হয়, জিন এমনভাবে ওটা নিয়ন্ত্রণ করে যে কোনো পুরনো একটা স্মৃতি এমন পরিস্থিতি তৈরি করে মনে হয় যেন এখনই সেই জিনিস ঘটছে, তাই আমরা কোনো একটা গন্ধ পাই, কোনো একটা ই করি। এটা ওই তিনি বিজ্ঞানের দিক থেকে বলেছিলেন। আর আমি নিজেও মায়ের মন্দিরে থাকি, মা শ্যামসুন্দরীর মন্দিরে, আমি নিজেও এটা উপলব্ধি করেছি। আমি মায়ের গা থেকে একটা আমি নিজে গন্ধ পাই। আমি একবার বাইরে এক জায়গায় গেছিলাম, অনেকদিন ছিলাম, সেইখানে একটা মন্দিরে কিচ্ছু নাই, সেই মন্দিরে ঢুকে দেখছি মা শ্যামসুন্দরীর গায়ের গন্ধ। তো সেটা জিন করে না কি করে আমি জানি না, আমি জানি আমার মায়ের গন্ধ। সব জায়গায় বিজ্ঞান চলে না।
হুম
বিজ্ঞান যদি সব কিছুই পারতো তাহলে একটা সূর্য নতুন বানিয়ে দেখাক দেখি, সব কিছু বাদ দিলাম, একটা মানুষের শরীর বানিয়ে দেখাক দেখি, অনেক কিছু বিজ্ঞানের বাইরে থাকে। মনকেই তো ঠিক করতে পারেনি বিজ্ঞান আজ পর্যন্ত, তার কি ঠিক করবে তাহলে? তো বিজ্ঞানের বাইরে অনেক কিছু আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা সূর্যকে ছোট দেখছি মানে কি সূর্য ছোট? জেট বিমানে চেপে সূর্যের কাছে যেতে হবে, তাহলে বুঝতে পারবো কত বড়, তার জন্য কতটা যোগ্যতা লাগবে। তো তেমনই বিজ্ঞানের সেই যোগ্যতা নাই অনেক জিনিস অনুভব করবার, ঠিক আছে?